পৃথিবীর এমন এক পর্বত যেটাকে বলা হয় দেবতাদের আসন, কৈলাসপর্বত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি এই পাহাড়ে। শোনা যায় কেউ উঠতে গেলেই ঘটে যায় অদ্ভুত সমস্ত ঘটনা। হঠাৎ ঝড় ওঠে কিংবা পথ হারিয়ে যায়, আর অনেকেই অনেক সময় মৃত্যুর মুখে পর্যন্ত পতিত হয়। তিব্বতীরা বিশ্বাস করে এখানে অতিপ্রাকৃতিক শক্তি পাহাড়কে রক্ষা করে চলেছে। কিন্তু বিজ্ঞানীদের মতে পাহাড়ের ম্যাগনেটিক ফিল্ড এতটাই শক্তিশালী যে কম্পাসও এখানে কাজ করা বন্ধ করে দেয়। তাই তো হাজার চেষ্টা সত্ত্বেও আজও কেউ কৈলাস পর্বতের চূড়ায় পৌঁছতে পারেননি। রহস্যটা কি? দেবতাদের আশীর্বাদ নাকি বিজ্ঞানের অমীমাংসিত সত্যি? এই রকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন তোমার বন্ধুদের সাথে।